খুঁটি পূজার মধ্যে দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো বেলতলা ক্লাব। খুঁটি পূজার মধ্যে দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো বেলতলা ক্লাব। এবছর ক্লাবের পুজো 29 বছরে পা দিয়েছে। সোমবার দুপুরে মালদা শহরের বিনয় সরকার রোড এলাকায় ক্লাব প্রাঙ্গণে ঢাক কাসর বাজিয়ে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এবছরে ক্লাবের থিম আদিবাসী সংস্কৃতি। সাজিয়ে তোলা হবে পুজো মণ্ডপ চত্বর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁচল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর তথা ক্লাবের সক্রিয় সদস্য সুজিত সাহা, গায়ত্রী ঘোষ, উদয় চৌধুরী, ক্লাব সম্পাদক কৌশিক অধিকারী সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ক্লাব সদস্যরা। অন্যদিকে বিগত কয়েক বছর বিভিন্ন থিমের দুর্গাপুজো করে দর্শনার্থীদের মন জয় করেছে ক্লাব কর্তৃপক্ষ। এবছরের থিমও মানুষের মন জয় করবে বলে আশা করছেন ক্লাব কর্তারা।
আমরা যেমন প্রত্যেক বছরই নতুন নতুন কিছু দিয়ে থাকি শহরবাসীকে, এবছর আমাদের আশা করি শহরবাসী মুখ ফিরিয়ে যাবে না। গতবার যেমন আমরা দিয়েছিলাম আমাদের শান্তিনিকেতন, এবার আমরা আদিবাসী দিচ্ছি। আদিবাসীর মধ্যে যেটা থাকবে সেটা নতুনত্ব থাকবে, সেটা আমরা এখনই প্রকাশ করছি না। ওটা জনসাধারণ আমাদের মণ্ডপে আসবে, এসে দেখবে, দেখে উপভোগ করবে, তারপর আমাদের বিবেচনা হবে।
প্রতিমা কেমন থাকে?
প্রতিমা আমাদের আধুনিকীকরণের মধ্যেই থাকবে, আধুনিকের মধ্যে প্রতিমাটা থাকবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.